বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যদি এই আমলটিকে সঠিকভাবে করতে পারেন, আপনি আপনার পছন্দের যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করতে পারবেন খুবই সহজেই। আর এই আমলটি করা খুবই সহজ, আশা করি প্রত্যেকটি ভাই বোন করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে অথবা পছন্দের যে কোনো মেয়ে অথবা আপনার সাথে কারো বিয়ের কথা চলছে এমন ব্যক্তির জন্য, অথবা আপনি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলেছেন, তাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গিনী অথবা জীবন সঙ্গী হিসেবে পেতে চান, অথবা আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল এখন নেই, সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আপনি বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। অথবা কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা গভীর না, বা আপনি গভীর থেকে গভীর সম্পর্ক করে তাকে বিয়েতে রাজি করতে চাচ্ছেন, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এক কথায় যে কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। আবার যদি দেখা যায় কাউকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে অনেকবার আপনার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাকে বিয়েতে পাগল পাড়া করে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যার জন্য আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আপনাকে শুধুমাত্র এই আমলটি সঠিক নিয়মে জানতে হবে এবং সঠিক নিয়মে করতে হবে। যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই আমলগুলোকে যখন আপনারা বাস্তব জীবনে কাজে লাগাবেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এই জন্য এই আমলের মধ্যে আমি যে কথাগুলোকে বলবো, যদি সঠিকভাবে নিয়ম মেনে আমল করতে পারেন, যার জন্য আমল করবেন, এই পৃথিবীতে বেঁচে থাকতে সে আর অন্য কাউকে বিয়ে করবে না, অন্য কাউকে বিয়ে করতে চাইবে না এবং অন্য কাউকে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ সাহায্য পারি সাহায্যকারী পাঠিয়ে আপনার সাথে তার বিয়ের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য এই আমল করার আগে আপনি সর্বপ্রথম পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে, তবে তার আগে আপনি ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। ওই জায়গায় আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। আর এই আমলের কথা কার্যকর হওয়ার আগ পর্যন্ত আপনি কাউকে জানাতে পারবেন না। এই বিষয়টিকে সম্পূর্ণরূপে গোপন রাখবেন। আর আমল করার আগে সর্বপ্রথম কাজ হবে আপনার সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের মধ্যে কোনো কিছু রাখতে পারবেন না। ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা দেখবেন অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে কখনোই ভালো কিছু পান না। তার কারণ কি? অনেক সময় শায়েখদের কাছেও যান, শায়েখরাও আমল থেকে শতভাগ কামিয়াবি দান করতে পারে না। এর কারণ হচ্ছে একটি, সেটি হচ্ছে হয় শায়েখরা আমল করার আগে সরফুল উম্মার তাহসিন করে না, অথবা শায়েখদের সরফুল উম্মার তাহসিন জানা নেই। আপনারা আমল করার আগে সরফুল উম্মার তাহসিন করেন না, এই জন্যই আমল থেকে ভালো কিছু পান না। সরফুল উম্মার এবং তাহসিন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এই এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে শুক্রবার জুমার নামাজের পরে। তবে যদি আপনারা মনে করেন ওই সময় আপনাদের আমল করা কঠিন হবে বা আপনারা ওই সময় করতে পারবেন না, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে বিয়েতে রাজি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, প্রথমেই এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনি হুবহুব লিখবেন। আশা করি সবাই লিখতে পারবেন। এই তালসামটি লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে তাও কি লিখবেন, আপনি কি চাচ্ছেন। যদি মনে করেন যে আপনি এই কথাগুলোকেই বাংলা লিখতে পারবেন না, আরবিতে লিখতে পারবেন না, বাংলা লিখতে চাচ্ছেন, তাহলে লিখবেন, হে এই সকল হরফের দাসেরা, তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসায় আকৃষ্ট করে নিয়ে আমার কাছে নিয়ে আসো, যাতে করে সে আল্লাহ এবং আল্লাহ রসুলের নিয়ম অনুযায়ী আমাকে বিয়ে করে নেয়। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান, তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাল আহরুফি বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া লিসানাতু ওয়া শাহওয়াতা ওয়া বাসরি ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাহি ওয়াল ফিরাশি আরোহা আরোহা আলাজালু আল আজালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম হাত্তা ইয়াতাতাজাওয়ানি আলা সুন্নাতিল্লাহি ওয়া রাসূলিহি। আপনারা এই কথাগুলোতে আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যাতে করে তালসামের খাদেমগণ দ্রুত আপনার কাজ করে দিবে। আপনারা আগেই বলে দিয়েছি যে রোহানি জগতের মূল রহস্য আজিমাত তেহরুশিয়া এবং আজিমার বারহাতিয়ার মধ্যে লুকায়িত রয়েছে। আর আপনারা যারা হচ্ছে আজিমাত দিহরুশিয়া পাঠ করতে পারেন না, তারা আমার মুখ থেকে শুনবেন। আর নিজেরা যদি পাঠ করতে পারেন তাহলে সাতবার পাঠ করেন এইভাবে, অথবা আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাবিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুনিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আনিল ফিল মুতাআমিম বিসুবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানিয়াতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। হাই, নিজেরা শুনবেন সাতবার অথবা নিজেরাই পাঠ করবেন সাতবার, যাতে করে আমার মুখ থেকে শুনলে আওয়াজগুলো তালসাম শুনতে পায়, সেদিকে একটু লক্ষ্য রেখেই শুনবেন। অর্থাৎ আওয়াজটা আপনি না শুনেন, তালসাম শুনুক এইভাবে, অথবা আপনি শুনলেও সমস্যা নেই, তবে তালসাম পর্যন্ত যেন পৌঁছায় সেইভাবেই শুনতে হবে। যখন আপনার এইভাবে নাজিমাত তিহরুশিয়া সাতবার পাঠ করবেন অথবা শুনবেন, কাজ শেষ হয়ে যাবে। তারপরে আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। একটু দয়া করে পবিত্র কোরআনে চলে আসুন। আশা করি এই সূরাটি প্রত্যেকের মুখস্থ রয়েছে, যদি না থাকে বাংলা উচ্চারণ আপনারা এখনই পেয়ে যাবেন স্ক্রিন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই এই সূরা দিয়ে অনেক আমলই আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা এই যে পবিত্র সূরাটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে আলাম নাশরাহ লাকা সাদরাক থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াইলা রাব্বিকা ফারগাব, আপনারা হয় আরবিটা দেখে দেখে পাঠ করবেন অথবা এখনই সূরাতুল আলাম নাশরাহ বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা প্রথমেই সূরাটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে সূরাটি পাঠ করবেন। যখন আপনার এই সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি বলবেন, তাওয়াক্কুল বলবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের সাথে আমার দ্রুত বিয়ে হয়ে যায় এবং বিয়েটা যেন খুব সহজ হয়ে যায়। আপনারা যদি মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে বলবেন তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদি সূরাতি শরীফ ওয়া ইয়াসসিরু ইলা জাওয়াজিন মিন ফুলান মিন ফুলানাতুন ইলা ফুলান বিন ফুলানাতুন। আপনারা হচ্ছে এই কথাগুলোকে আরবিতেও বলতে পারেন, আরবি বাংলাতেও বলতে পারেন। তবে সূরাতুল আলাম নাশরাহ আপনাকে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে এবং পঁয়তাল্লিশ বারই এই কথা বলতে হবে। এরপরে কি করবেন তলসামটিকে সেটা একটু পরে বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। তবে আপনারা এই তালসামটিকে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের মানি ব্যাগ, পকেট অথবা কোনো মাদুলিতে ভরে নিজের সাথে ব্যবহার করবেন। ওই ব্যক্তি দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, আর পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আপনি ছাড়া আর অন্য কাউকে সে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।